আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুনিয়াতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত নারী পুরুষগণ শুধু 10 জন নয়, হাজার হাজার সাহাবী জান্নাতের সুসংবাদ পেয়েছেন। তারা কি কি কারণে জান্নাতের সুসংবাদ পেয়েছেন আসুন আমরা জেনে নিই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে যেসব নারী ও পুরুষদের জান্নাতি বলে ঘোষণা করেছেন বা যারা দুনিয়াতে জীবিত থাকতেই জান্নাত লাভের সুসংবাদ পেয়েছেন, এই ভিডিওতে আমরা তাদের নাম দলিল প্রমাণ সহকারে উল্লেখ করতে চেষ্টা করব। একটি হাদিসে একত্রে 10 জন সাহাবীর কথা উল্লেখ করে তাদের জান্নাতি বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। অনেকে মনে করেন দুনিয়াতে কেবল এই 10 জন সাহাবীকেই জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে, আর কাউকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়নি। কিন্তু না, এই 10 জনের বাইরেও আরও কতক পুরুষ ও নারী সাহাবী আছেন যাদের আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো না কোনো কারণে দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। তিনি তাদের কাউকে জান্নাতি, জান্নাতের সর্দার, জান্নাতের বয়স্ক লোকদের সর্দার ইত্যাদি বলে ঘোষণা দিয়েছেন। এই ভিডিওতে আমরা দুনিয়াতে যাদেরকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে এমন পুরুষ ও নারীদের বিষয়ে একটি আলোচনা তুলে ধরার চেষ্টা করব। এখানে একটি বিষয় খুবই জরুরি যে যাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলে ঘোষণা করেছেন তাদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কোনো সিফাত, কুরবানি ও গুরুত্বপূর্ণ আমল প্রত্যক্ষ করেছেন বলেই তাদের বিভিন্ন সময়ে ও বিভিন্ন প্রেক্ষাপটে এ ধরনের ঘোষণা দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আমল, কুরবানি ও ত্যাগের প্রতি সন্তুষ্ট হয়ে তাকে বলেছেন যে লোকটি জান্নাতি। এ ধরনের ঘোষণার প্রেক্ষাপটে আমাদের করণীয় হল যে গুণ, আমল, কুরবানি ও ত্যাগের কারণে লোকটি জান্নাতি হল বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতি বলে সুসংবাদ বা ঘোষণা দিলেন, সে আমল, কুরবানি ও গুণে গুণান্বিত হয়ে আমিও রসুলের সুসংবাদের আওতাভুক্ত হতে পারি, আমার জন্য জান্নাত অবধারিত হতে পারে। কারণ আমল করার কারণে একজন জান্নাতি হয়, সে আমল যদি উম্মতের কোনো লোক করে থাকে তাহলে অবশ্যই সেও জান্নাতি হবে ইনশাআল্লাহ। এখন আমরা জানব জান্নাতি ব্যক্তি কারা। নম্বর ১, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত করা হবে। তার পূর্বে আর কারো জন্য জান্নাতের দরজা খোলা হবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি সর্বপ্রথম জান্নাতের দরজার সামনে আসব।
এবং তা খুলতে বলব। দ্বাররক্ষী ফেরেশতা বলবে, কে তুমি? আমি বলব, মোহাম্মদ। তখন সে বলবে, আমাকে এ নির্দেশ দেওয়া হয়েছে যে আপনার পূর্বে আর কারো জন্য দরজা না খুলতে। সহিহ muslim হাদিস নম্বর 197। নম্বর 2, আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি বয়স্কদের সর্দার। নম্বর 3, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি যুবকদের সর্দার। নম্বর 4, 10 জন জান্নাতি সাহাবী যাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতি বলে ঘোষণা দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীকে নাম উল্লেখপূর্বক দুনিয়াতেই জান্নাতি হওয়ার সুসংবাদ দিয়েছেন। তাদেরকে আশারা মুবাশশারা বলা হয়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাআদ ইবনে আবু ওয়াক্কাস জান্নাতি, সাঈদ ইবনে জায়েদ জান্নাতি, আবু ওবাদা ইবনুল জাররা জান্নাতি। তিরমিজি হাদিস নম্বর 3747। নম্বর 5, বদরের যুদ্ধে অংশগ্রহণকারী এবং বৃক্ষের নিচে বায়াত গ্রহণকারী সাহাবীগণ জান্নাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদরের যুদ্ধে এবং হুদাইবিয়ার সন্ধিতে অংশগ্রহণকারী সাহাবীগণ কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। নম্বর 6, আম্মার ইবনে ইয়াসের এবং সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জান্নাতি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত তিন ব্যক্তির প্রতি আসক্ত। তারা হলেন আলী, আম্মার, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিরমিজি হাদিস নম্বর 3797। নম্বর 7, হারিস ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করে কেরাতের আওয়াজ শুনতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, এ কে? ফেরেশতারা উত্তরে বলল, হারিস ইবনে নোমান। এ কথা শুনে তিনি বলেন, এটাই নেকির প্রতিদান, এটাই নেকির প্রতিদান। মুসনাদে আহমদ হাদিস নম্বর 24080। নম্বর 8, মুহাজির সাহাবিগণ জান্নাতি। মক্কা থেকে মদিনায় হিজরতকারীদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। নম্বর 9, উক্কাসা ইবনে আবি মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্য থেকে 70,000 লোক বিনা হিসেবে জান্নাতে যাবে।
সাহাবিগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, ওই সৌভাগ্যবান কারা? তিনি বললেন, তারা হল ওই সমস্ত লোক যারা কোনোদিন অসুস্থতার কারণে কোনো ঝাড়ফুঁক চেয়ে বেড়ায় না, কুলক্ষণ গ্রহণ করে না, রোগের কারণে ছেক দেওয়ার ব্যবস্থা করে না এবং তারা শুধু তাদের রবের ওপর ভরসা করে থাকে। উক্কাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য দোয়া করুন আমিও যেন তাদের একজন হতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের একজন। এ কথা শুনে উপস্থিত একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর নিকট দোয়া করুন আল্লাহ তাআলা যেন আমাকেও তাদের অন্তর্ভুক্ত করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তোমার পূর্বে উক্কাসা পাশ করে ফেলেছে। সহিহ muslim হাদিস নম্বর 218। নম্বর 10, সাদ ইবনে আল আখরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একজন গ্রাম্য লোক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে এমন কিছু আমল বাতলে দিন, তার উপর আমল করে আমি যাতে জান্নাতে প্রবেশ করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আল্লাহর ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না, ফরজ সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে এবং রমজান মাসের রোজা রাখবে। লোকটি বলল, ওই সত্তার কসম যার হাতে মোহাম্মদের জীবন, আমি এর উপর কোনো কিছু কখনোই বাড়াবো না এবং কমাবো না। যখন লোকটি চলে যাচ্ছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মনে চায় কোনো জান্নাতি লোক দেখতে, তাহলে সে যেন এই লোকটির দিকে তাকায়। সহিহ বুখারী হাদিস নম্বর 1397। নম্বর 11, বেলাল ইবনে রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের সালাতের পর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে বেলাল, ইসলাম গ্রহণের পর তোমার এমন কি আমল আছে যার বিনিময়ে তুমি পুরস্কৃত হওয়ার আশা করো? কেননা আজ রাতে আমি জান্নাতে আমার সামনে তোমার হাঁটার আওয়াজ শুনতে পেয়েছি। বেলাল বললেন, আমি আশা করার মতো অধিক গুরুত্বপূর্ণ কোনো আমল করিনি, তবে রাতে বা দিনে যখনই আমি অজু করি তখন ওই অজু দ্বারা যতটুকু আল্লাহ তাআলা তৌফিক দেন ততটুকু নফল সালাত আদায় করি। সহিহ বুখারী হাদিস নম্বর 1682। নম্বর 12, তালহা ইবনে ওবায়দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 13, সাআদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 14, আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 15, জায়েদ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 16, আবদুল্লাহ ইবনে আমর ইবনে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি।
নম্বর 17, সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 18, সাহাবি ইবনে দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 19, জাফর ইবনে আবু তালেব এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। নম্বর 20, জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি। যেসব নারীদের জান্নাতি বলে ঘোষণা দেওয়া হয়েছে। নম্বর 21, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি নারীদের সর্দার। নম্বর 22, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দুনিয়াতে ও আখিরাতে আমার স্ত্রী। নম্বর 23, রুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে উম্মে সুলাইম নামে ডাকা হয়, তিনি জান্নাতি। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী রুমাইসা বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সহিহ muslim হাদিস নম্বর 2457। নম্বর 24, মরিয়ম বিনতে ইমরান, ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা, ফেরাউনের স্ত্রী আসিয়া জান্নাতি নারীদের সর্দার হবে। নম্বর 25, রবি বিনতে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি। নম্বর 26, ইসলামের মধ্যে সর্বপ্রথম শাহাদাতের গৌরব অর্জনকারী নারী সুমাইয়া বিনতে খায়াত জান্নাতি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকেও জান্নাত দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।